খুব খুশির দিন আজকে। আজকে আমাদের শিলিগুড়িতে ঝকঝকে রোদ উঠেছে। কদিন আগে এই রোদটাকে দেখে কিরম কিরম করছিলাম, কিন্তু অকালে ঠান্ডা পড়ে যাচ্ছিল, সেটা আর ভাল লাগছিল না। সেজন্য আজকে রোদটা খুব ভালো লাগছে। আমরা কালকে সারা রাত কেউ পাখা চালাইনি, এসি তো অনেক দূরের কথা, আমাদের লাস্ট 3 দিন ফ্যানও চলেনি। আজকে আবহাওয়াটা আবার ভালো এসছে, আজকে আমরা হালকা করে আবার ফ্যান চালিয়েছি। বাইরে ভীষণ রোদ হলেও কিন্তু আজকে মোটেই খুব একটা গরম নেই। আর আমি ইনডোর প্ল্যান্টের কালকে নিশ্চয়ই ব্লগেতে ভয়েস ওভারেতে বলে দিয়েছি যে আমি ইনডোর প্ল্যান্টের ব্যাপারে কিন্তু থেকে ফেরত আসি, মানে বেরিয়ে ফেরত আসি, তারপরেতে আমি ওই গাছগুলো নেবো, কারণ ওগুলো একটা পরিচর্যার ব্যাপার আছে, মাঝে মাঝে ওগুলোকে একটু রোদে দেওয়ার ব্যাপার আছে। জন্য সেদিক থেকে দেখতে গিয়ে আমি ঠিক করেছি যে না, আমি একবারে বাড়িতে চলে আসি, তারপরেই সেটা আমি করব। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। এবং আপনাদের ওখানে কীরকম আবহাওয়া একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের এখানে তো রীতিমতো বন্যা পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল প্রায়, কালকে দেখে এসেছি খোলা জল বইছে মহানন্দা দিয়ে, মানে সে দ্রুত গতিতে বইছে। আর এখন তো চর দখল হয়ে গিয়ে মানে মহানন্দার জায়গাও কমে গেছে আর কি। তো সেই চরের মানুষেরা কি মানে অসম্ভব আত্মবিশ্বাসের সাথে সেখানে বাড়ি করেছে, তিনতলা বাড়ি, কি বলি আর। তো যাই হোক, কিন্তু তা সত্ত্বেও মনে হচ্ছিল যে এবার বোধহয় জল উঠে যাবে, কিন্তু যাই হোক না কেন কোনো মানুষেরই কোনো ক্ষতি হওয়াটা উচিত নয়। সেদিক থেকে যে বৃষ্টি বন্ধ হয়েছে এবং রোদ উঠেছে সেটা একটা খুব ভালো জিনিস। মাঝে মাঝে বৃষ্টি হওয়াটা দরকার, কিন্তু এত লেভেলের বৃষ্টি এবং হঠাৎ করে আবহাওয়ার এত অদ্ভুত পরিবর্তন, এটা মানুষের শরীরে ক্ষতি তো করছেই। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনে আমাদের আবার ঘর ছাড়ার একটা বিশাল কর্মকাণ্ড তৈরি হয়েছে। মামুনি কাজ শুরু করেও দিয়েছে, বুঝতেই পারছেন আজকে আমার ব্লগ শুরু হয়েছে বেশ অনেকটাই বেলাতে। আজকে জামা কাপড়গুলো শুকিয়েছে, এই যে ভালো জিনিস, অনেকদিন পর অনেক জামা কাপড় শুকোলো। তো এখন কথাটা হচ্ছে যে আমাদের আজকে কাজ হবে হচ্ছে কি গো মিনা মাসি, কি করো? ওগুলো সব ফেলানি, ওগুলো ফেলানি, ওগুলো ফেলানি মাসি। ও আমি ভাবছি এখানে না, এটা তো ফেলানি। আজকে আমাদের কাজ হবে হচ্ছে এই যে এই জায়গাটা কাদা কাদা হয়েছিল সেটা পরিষ্কার হলো, এই মাত্র ধরলো কাজ আর কি। আর এটা যেমন জিনিস তেমনই থাকবে, শুধু এগুলোকে ধুলো ঝেড়ে রাখা হবে। আর আমাদের এই ঘরটাতে আজকে কমপ্লিট করে দেওয়া হবে, এটা ডিভানটা খালি করা হবে, মানে খালি করা মানে যেগুলো বাতিল সেগুলো বাতিল। এই আলমারিটা তো জামা ইয়ে বিছানা চাদর ছাড়া সেরকম কিছু নেই, সেটা করা হবে। আর আজকে হচ্ছে এই প্যাসেজটা ধরা হবে, মিনামাসিকে সমেত একটু সাফ করা হবে। এই যে এই দিকটা, এটা যতই ধোয়া হোক যতই যা করা হোক এটা কিছুদিনের মধ্যেই নোংরা হয়ে যায়, সবাই সব ক্ষেত্রেই স্বাভাবিক সেটা। তারপর এইটা করা হবে, এই যে উপরে জাস্ট একটা বাক্স আছে আর একটা ট্রলি আছে, ব্যাস এটাই। আলমারি ওদের দিয়ে এখন আমি আর করাচ্ছি না আপাতত। এই হলো আজকের দিনের আমাদের কাজের পরিকল্পনা। কিন্তু কাজ করতে নিলে বোঝা যায় যে তোমার কি রান্না হয়ে গেছে? এখন হয়নি তো? হ্যাঁ হ্যাঁ বাকি আছে তো জানি। কাজ করতে নিলে বোঝা যায়, দেখে ছোট মনে হলেও কাজটা আসলে অনেকক্ষণেরই। আমাদের বাড়িতে যেহেতু আসবাব পরিবর্তনের একটা বেশ বড়সড় গল্প তৈরি হয়েছে, সেহেতু কিন্তু <laughs> মানে ঘরটা যে পরিষ্কার হবে একদিনে একটা ঘর হয়ে যাবে সেরকমটা হচ্ছে না। যতগুলো দিন, ধরুন 7 দিন ধরে যদি আমার বাড়ি পরিষ্কার হয়, তাহলে 7 দিন ধরেই 7টা ঘরই হবে। তারপর 7 দিন পর যখন হয়ে যাবে তখন আমি ফাইনাল বলতে পারবো যে হ্যাঁ এইবারে আমার সম্পূর্ণ দোতলাটা হয়েছে, এই আর কি। এখন আমি বলতে পারছি না যে আমার এই ঘরটা কমপ্লিট, এই ঘরটা কমপ্লিট, কোনোটাই কমপ্লিট নয়, সবই চলছে।
পুজোর আগে এই ঘর পরিষ্কার করা এবং এই বইপত্র ছাড়া আমাদের দিনহাটার বাড়িতেও ছিল, মানে দিনের পর দিন ধরে শুধু আমরা বইয়ের পেছনেই খাতাপত্র এগুলোই ঝেড়ে যাচ্ছি, সেটা এর আগেও হয়েছে। আর অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে মহালয়ার সময়ে কি ঘর ছাড়া যায় না? দেখুন, মাতৃপক্ষ শুরু হচ্ছে তো সেই জন্য তার আগে একটা সংস্কার থাকে, কিন্তু সেটা করা যায় না, যাদের উপায় নেই তারা কি করবেন বলুন, তাদের তো করতেই হবে। সেই জন্যই আর কি ইচ্ছা করলে আপনারা করতেই পারেন, সংস্কার মানলেই হয়, না মানলেই না মানা যায়। যেমন অনেকে আবার পিতৃপক্ষটাও ভীষণ মানে, আমরা আবার বাঙালিরা সেটা অতটা মানি না। তো ওদের দিক থেকে দেখতে গেলে তো মানে পিতৃপক্ষ যদি মানতে হয় তাহলে তো এই সময় এই সমস্ত কাজগুলো করাটা একেবারেই অনুচিত, কিন্তু আমরা তো সেটা মেনে এতদিন আসিনি, সুতরাং এখন সেগুলোই করছি। ওই আর কি। আমাদের দিনহাটার বাড়িতে মাও তো চাকরি করতেন, যেমন কোনো একটা ছুটির দিনে বিশ্বকর্মা পুজোর দিন সারা বাড়ি উল্টোপাল্টা, কেন কি ওই দিন আমাদের ঘর টর ঝাড়াঝুড়ি কিছু একটা চলছে, নিশ্চয়ই চলছে। তারপরে পুরো ফ্লোরটাকে মা সার্ফ দিয়ে ঘষাতেন আর কি, নিজেও ঘষতেন। আমাদের তখন হতো হচ্ছে স্লিপ খেলা, মানে আমরা তখন ছোট ছিলাম, সেটা পুটিমারির বাড়ির কথা বলছি। এই ছোট ছোট অভিজ্ঞতাগুলো তো প্রত্যেকেরই আছে। আর আমার মাও তো চাকরি করতেন, তবে হ্যাঁ এখনকার মতো একেবারে গায়ে গায়ে লাগানো পুজোর ছুটি হতো না, তখন একটু আগে পুজোর ছুটি যেহেতু হতো, সেই হতো আমাদের ঘর পরিষ্কারটা ওই পুজোর মানে মহালয়ার ওই দিন পাঁচেক আগেই শুরু হতো, এবং যখন শুরু হতো তখন একেবারে দক্ষ যজ্ঞ বেঁধে যেত। তো আজকে লফটটা পরিষ্কার হয়েছে, ওই খাবারের জায়গাটা হয়েছে, এই যে টুপুরের স্টাডি টেবিলটা হয়েছে, ডিভান মানে টুপুরের ঘরের ডিভানটা ক্লিন হয়েছে। আর এই জায়গাটা ক্লিন করতে গিয়ে এইটা করতে জাস্ট 15 মিনিটও লাগলো না, সত্যি কথা। কারণ কাপড় জামা গোছাতে বই গোছানোর থেকে অনেক অনেক কম সময় লাগে। আর আমার জুসারটা এখানেই পড়ে আছে, এখনও পর্যন্ত আমি জুসারটা ব্যবহার করিনি। আর এই যে জিনিসগুলো বেরিয়েছে এই টুপুরের ঘরের যে ওয়াল আলমারি সেখান থেকে, এগুলো মূলত আমার সোয়েটার, এই সোয়েটারটা আমি খুঁজে পাচ্ছিলাম না, প্লাস আরও বোম্বাদার কিছু টি শার্ট, সেগুলো সব আজকে কেচে দেবো। আর আজকে কয়েকটা পর্দা খোলা হয়েছে এবং সেগুলো কাচা হয়েছে, সেগুলো হয়েও গেছে। এবারে সুইচটা বন্ধ করে দিই।
আমাদের এই যে ঘর ঝাড়া ঝাড়ি এত কিছু হচ্ছে, এর মাঝখানে মামুনের বাচ্চাটা কিন্তু সত্যি সত্যি একটু হলেও তো সাফার করছে, একেবারেই দুধের শিশু, মা ছাড়া কিছু বোঝে না সে।
সে তার দিদিমা এখন তো ওই হাতে অপারেশন হয়েছে, সেও আগের মতো আর করে উঠতে পারছে না। একটু মা না ওটা বাচ্চা, দিদিমা চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না। তা খারাপই লাগছে এখন আমার। তো ভাবছি আজকে বাচ্চাটার জন্য একটা জামা কিনেই আনি, মনটা খারাপই করছে সত্যি। পুজোতে আহারে ওইটুকু ছেলে বাচ্চা, সে ইয়েও হয়নি, তার 3 বছরও বয়স হয়নি। প্রত্যেক দিনই সে, আমি বলেছি কিন্তু যে নিয়ে আসবি, কিন্তু দুষ্টু ভীষণ, মাকে কাজ করতে দেবে না। তা ভাবছি যে ঠিক আছে, বামনের জন্য একটা শাড়ি না হয় কিনেছি, ওর জন্য একটা জামা কিনেই আনি। আর একটু আগে ভয়েস ওভারে যে কথাটা আপনাদের বলেছিলাম, ভয়েস ওভারে না, সরি ভুল বলছি, মানে আমি ভেবেছিলাম যে আমি আগের দিনে ভয়েস ওভারে এটা বলেছি, কিন্তু আজকে যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম এক ধারায় কথা বলতে গিয়ে এই কথাটা বলার কথা আমার মনে ছিল না। আজকের ব্লগের শুরুতেই আমি তখনও যখন আমি ব্লগ শুরু করেছি তখনও তো ভিডিও এডিট করা হয়নি, তাই জন্য ওইটা ভুল করে বলে ফেলেছিলাম যে এইখানে দুটো, এটা তো আর্টিফিশিয়াল গাছ, আমি ভেবেছিলাম যে এখানে দুটো ইনডোর প্ল্যান্ট লাগাবো, কিন্তু সেটা লাগাবো হচ্ছে আমি পুজো থেকে ফেরত আসি, ঘুরে এসে ফেরত আসি তারপর, কারণ যারা আছে তাদের উপর খুব একটা ভরসা করতে পারছি না। আর ইনডোর প্ল্যান্টে এখানটায় কিন্তু আমাদের ওই এরিকা পাম থাকবে, কারণ এই জায়গাটা দিয়ে না প্রচুর প্রচুর রোদ্দুর আসে, এরকম করে সরিয়ে দিলে প্রচুর রোদ্দুর আসে। আর একটা জিনিস আজকে হয়েছে, আজকে দেখুন এই যে আলনাটা, এই আলনাটাকে আজকে নিচে নিয়ে যাওয়ার জন্য আমি লোক ডেকেছিলাম, দুজন লোক এসেছিল, মানে তারা রিক্সা চালাচ্ছিলাম, দুজনকে ডেকে হেঁকে বললাম যে সবার কাজ হয়ে গেছে আজকে একটু তাড়াতাড়ি, তো আমি বলেছিলাম যে একটু করে দাও না গো। তো তারা এলো, আসার পরে আলপনাদি বললো যে কাকু এখনও ঘুমাচ্ছে, আর আমার শ্বশুরমশাই তো ওই যে ওনার ঘর দিয়ে ঢুকে না এই দিকটাতে যে বারান্দাটা রয়েছে তার মধ্যে ওই আলনাটা থাকবে, জায়গা করা হয়েছে, কিন্তু কাকু এখন ঘুমাচ্ছে, কাকুকে কিন্তু এখন ডাকা যাবে না। তা আমি বললাম তাহলে এখন কি হবে, উনি তো বলে অন্যদিন তো এই সময় উঠে যায়, কিন্তু আজকে তো উঠছে না। তা শেষে লোক দুটোকে আবার ফেরত পাঠাতে হলো, এলো জন্ড, শুধু শুধু 20 20 40 টাকা দিয়ে দিতে হলো। তো ঠিক আছে, গরিব মানুষ এসেছে, আশা করে এসেছে যে কিছু ইনকাম হবে, তো দিয়ে দিলাম, আর কি করা যাবে। তো ওরা আবার বলেছে ওরা নাকি আবার কালকেও আসবে। দেখি এই কাজটা শুরুর দিকে না করে নিলে না পরের জন্য ফেলে রাখলে এরকম ঝামেলা হয়। তো ঠিক আছে, আর কি করা যাবে। এখন আপাতত আমি একটুখানি বাজারে যাচ্ছি, একটু আগে গেলেই হতো, কিন্তু যাই হোক, খুব দেরি নয়, হয়নি, বেরিয়ে যাই। বুম্বাদের জন্য একটা পাঞ্জাবি কিনবো, যতই আমি তো এইসব পরি না টরি না করে যাই বলুক না কেন, কিন্তু কিনে দিলে খুব খুশি হয় এবং সেটা পরেও। আর যতই আমরা বাইরে থাকি, ঘুরতে যাই, মহাষ্টমীর দিন কিন্তু তার পরাণ একটু পাঞ্জাবি পাঞ্জাবি করে, এটা আমি বিলক্ষণ জানি। তো আপাতত একটুখানি চট করে বাজার হয়ে আসি, বাচ্চাটার একটা জামাও কিনে আনি, টুকুরের একটা জামা কিনে আনবো, আর বুম্বাদার একটা পাঞ্জাবি। হকার্স কর্নারে যাবো, বিধান মার্কেটে যাবো না, অত দূর আর যেতে ইচ্ছা করছে না। আর কতদূর কি অগ্নিকাণ্ড হয়েছে সেটা খুব একটা দেখার, ব্লগ করার বিষয় নয়।
তাই ভাবছি যে মানে অন্তত সেইটা দেখতে আমাকে বিধান মার্কেটে যেতে হবে, সেটা আমার ঠিক ভালো লাগছে না আর কি। সেই জন্য আপাতত হকার্স কর্নারে খুব ভালো জিনিসপত্র পাওয়া যায়, সেখান থেকে কিনে আনি।
এই ঝড় বৃষ্টি বাদলে কয়েকদিন হলো আমাদের এই ইন্টারনেটে খুব সমস্যা হচ্ছে, মানে ওয়াইফাইয়ের কানেকশানে। এদিকে টুপুরের পরীক্ষা চলছে, এখন তো বাচ্চাদের পড়াশুনো মূলত এই ইন্টারনেট বা ওয়াইফাই কেন্দ্রিক, তো মানে ওর ভীষণ প্রবলেম হচ্ছে। তো এখন একটুখানি চেষ্টা করলাম দেখি কতদূর কি করা যায়। আর আজকে তো রবিবার, আজকে বেশিরভাগ ওই ইন্টারনেটে বা ওয়াইফাইয়ের অফিসগুলো বন্ধ। তো তার মধ্যে একটা ব্যবস্থা করা গেল, যা হোক, তারপর সেটা করে রেখে তারপর বেরোলাম। আজকে আমার হাঁটতে খুবই অসুবিধা হচ্ছে, চাইছি যে একটা রিক্সা যাতে পেয়ে যাই, কারণ আজকে আমি যখন ডিভানটা ক্লিন করছিলাম, ডিভানটা যখন তুলছি, আমাদের ওই ওপরের যে স্ল্যাবটা সেটা ভীষণ ভারী, সেটা তুলতে গিয়ে পায়ে ফট করে একটা ফুটার মতো আওয়াজ হলো, আঙুল ফোটালে যেরকম একটা আওয়াজ হয়। তারপরে না আমার ওই বাঁ পায়ের গোড়ালির দিকে ওপরটায় আর কি, মানে গোড়ালির ঠিক ওপর পোর্শনটা আর কি, তো সেটাতে খুব যন্ত্রণা করছে, হাঁটতেই পারছি না। কিন্তু যাই হোক একটা রিক্সা পেয়ে গেলাম এবং সেভাবে করে যখন আমি হকার্স কর্নারের দিকে আসছি, আমার মনে হলো এ বাবা আজকে রবিবার, আজকে বোধহয় সমস্ত বন্ধ। সাধারণত পুজোর আগ দিয়ে কিন্তু বন্ধ থাকে না, কিন্তু তারপরে একটু ঘুরে গিয়ে দেখলাম যে না, জামা কাপড়ের দোকানগুলো সবই খোলা। তবে এটা ঘটনা, লোকজন বেরিয়েছেন, পুজোর জিনিসপত্র কিনছেন, এটা ঠিক, কিন্তু বাজার কিন্তু মন্দা, এটা 100% সত্যি। যে হারে লোকজন প্রত্যেকবার পুজোতে একেবারে এই সময়টায় হকার্স কর্নারে পা দেওয়ার জায়গা থাকে না, সে আন্দাজে লোকজন অনেক কম। তার মানে যে কথাটা হাওয়ায় উড়ছে যে বাজার এবার মন্দা, এটা সত্যি যে বাজার সত্যিই মন্দা। আমি নিজে সেটা গিয়ে দেখতে পেলাম। তো আমার মনে হচ্ছিল যে কি জানি প্রচণ্ড যদি ভিড় হয় তাহলে কোন দোকানে যাব, এইসবগুলো ভাবতে ভাবতে গেলাম যে না, কোনো দোকানেই সেরকম ভিড় নেই। ভিড় নেই তা না, তবে যেরকম ভেবেছিলাম সেরকমটা নয়। তো যাই হোক, এখন মামুনের মেয়ের জিনিসপত্রগুলো দেখছি, কোনোটা পছন্দ হচ্ছে না, আবার কোনোটা চুমকি দেওয়া জিনিসপত্র, আবার কোনোটা একেবারেই সিনথেটিক, আবার কোনো কোনোগুলো সাইজের দিক থেকে ঠিকঠাক নেই। হ্যাঁ, বাচ্চাটা একেবারেই ছোটোখাটো, মানে একটু গ্রোথটা কম, হয়তো বা হয়ে যাবে, টুপুরও এই বয়সে একটু ছোটোখাটোই ছিল, তারপর পরেতে হয়ে যায় আর কি। তো দেখে শুনে একটা কিনলাম, তারপর মেয়ের জন্য একটা জামা কিনলাম, আর এখন কিনছি বোধিসত্ত্ব বাবুর জন্য একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবিটাই কিন্তু আমি কিনেছি। চলুন বাড়ি গিয়ে ভালো করে দেখাচ্ছি।
এইটি কিনেছি আমি আমার মেয়ের জন্য একটা ফ্রক। সে আসার সাথে সাথে বলছে আমাকে না নিয়ে গিয়ে কেন কিনলে, হ্যাঁ, কিন্তু আমার খুব পছন্দ হলো, তার সাথে তো গিয়ে এরপরে আরেকবার কিনবই, তো তার জন্য কিছুই কেনা হয়নি সত্যি কথা। তো এই আর কি একটু কেনা হলো, যদি তাকে সে একটু পরে আমাকে উদ্ধার করে একটু দেখায়। এটা একটু সাইজটা আমার মনে হচ্ছে তার জন্য ঠিকঠাকই হবে। সে উল্টো দিক থেকে ইশারা করছে সে এখন পরবে না, কারণ কালকে তার কেমিস্ট্রি পরীক্ষা। ঠিক আছে ঠিক আছে, কাল হবে এখন।
আপাতত আমার পায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে, আপাতত আর বাকিগুলো দেখিয়ে দিই। এই আমার হাজব্যান্ডের পাঞ্জাবিটা তোমরা দেখিয়েছি, কিন্তু এই মামনির মেয়েরটা দেখাচ্ছি। যে আমি অনেক চুমকি অ্যাভয়েড করতে চাইলাম, কিন্তু চুমকি ছাড়া পেলাম না, তাই জন্য মামনির মেয়ের জন্য এইটাই নিলাম। পরলে ভালো লাগবে। রোগা বাচ্চাটা, সাইজগুলো ঠিকঠাক হচ্ছিল না, ওর মেয়ের জন্য এইটাই ঠিক আছে। ও বলছে হট প্যান্ট, কিন্তু এটা ওর হট প্যান্ট, এটা পুরো হাফ প্যান্টই হয়ে যাবে। আর এইটা তখন যেটা আপনাদের দেখিয়েছিলাম, বোধিসত্ত্ব বাবুর পাঞ্জাবি।
কি জানি এত ঝাড়া মোছা সব কিছুর পরেও আমার ঠিক ব্যাপারটাকে বিন্যস্ত ফিল হচ্ছে না, মনে হচ্ছে না যে এমন কিছু একটা, মানে কেবলমাত্র কম্পিউটারের ঘরটা ছাড়া বাকি যে দুটো ঘর, সে দুটো ঘর গুছিয়েই যাচ্ছি গুছিয়েই যাচ্ছি, আরও বই এদিক ওদিক থেকে বেরিয়েই যাচ্ছে। এই যে এখন যেগুলো বেরোচ্ছে সেগুলো হচ্ছে টুপুরের ক্লাস 10-এর বই, সেগুলো এইখানটাতে রাখা ছিল, এইগুলো না রায়ের জন্য রেখে দিতে হবে, যার ফলে এগুলো এখন কোনোভাবেই আমরা এদিক ওদিক করতে পারবো না, তো সেগুলোও একটা যথাস্থানে রেখে দেওয়ার ব্যাপার রয়েছে। প্লাস আজকে ডিভান থেকে একটা জিনিস পেয়েছি, একটা পোস্টার, যেটা পোস্টারই তো বলে এগুলোকে, যদি অন্য কোনো নাম থাকে এগুলোর একটুখানি জানাবেন। এইটা আমার ননদের, যে এটা টুপুরকে দিয়েছে, এটা আর্চিস থেকে কেনা, অনেক দিন আগের কেনা, কিন্তু এটা না ও রেখে দিয়েছিল যাতে করে এটা টুপুর পরবর্তীকালে এটা ব্যবহার করতে পারে। তো যাই হোক, এখন আপাতত এটাকে আমি এই জায়গাটাতে লাগিয়ে দিচ্ছি। সিদ্ধান্ত এখানে লাগানোর সিদ্ধান্তটা কিন্তু আমার নয়, এখানে লাগানোর সিদ্ধান্তটা যার, তিনি এসে না হয় পরে আপনাদের সামনে বলবেন। তো আপাতত এই যে কিছু লেখা রয়েছে, কিছু বয়ান রয়েছে যেগুলো অত্যন্ত সুন্দর, যেগুলো কিছুটা করে আপনাদের দেখাচ্ছি, আপনারা হয়তোবা একটুখানি পজ করে করে ব্যাপারটা পড়ে নিতেই পারবেন। আমার ভালো লেগেছে, তথা টুপুরেরও এটা ভবিষ্যতে কাজে লাগবে। খুব ভারসাম্যযুক্ত শব্দবন্ধ, নারীবাদীর অছিলায় মানুষবাদী বয়ান। আমি অ্যাকচুয়ালি খুব একটা নারীবাদী পুরুষবাদী কোনোটাই নই, আমি মানুষবাদী, এবং মানুষবাদীর জন্যই এই বয়ানটা আমার খুব বেশি পছন্দ হয়েছে। যাই হোক, আবারও বললাম, খুব ভারসাম্য সম্বলিত কিছু শব্দবন্ধ। তো এখন এই যে এই জায়গাটাতে আমি খাটুশ্যামজিকে লাগিয়ে দিচ্ছি। খাটুশ্যামজিকে পেছনে একটুখানি বোথ সাইড একটা গাম, সেটাও আটকে দিচ্ছি, কারণ আমি কিন্তু স্টিকার ওই হুকগুলো হয় না, সেটা দিয়ে খাটুশ্যামজিকে আটকেছি। কাজে আমার একটু সন্দেহ হচ্ছে এটা পরবর্তীকালে পড়ে না যায়, কারণ ওই স্টিকারের আঠা যদি নষ্ট হয়ে যায় তাহলেই তো পড়ে যেতে পারে। তাই জন্য একটা সাপোর্ট দিয়ে দিলাম বোথ সাইড গাম দিয়ে। এটা দূর থেকে দেখা যাচ্ছে। আমার ইচ্ছা হচ্ছে দরজা খুলে, আমি তো এই দরজাটা কখনোই বন্ধ করব না। আর রাত্রেবেলাতে যদি যখন সকাল হবে, এই ঘরটাতে না এমনি এমনি আলো চলে আসে, কারণ কাঁচের জানলা তো একেবারে থই থই করে আলো। তখন আমি যখন দরজা খুলবো একদম সোজাসুজি যেন খাটু শ্যামজিকে আমি দেখতে পাই, সেই ব্যবস্থাই করে রেখেছি আর কি। তো যাই হোক, এখন আপাতত এই জায়গাটার কিছু জিনিসপত্র যেটা ঠাকুর ঘরেতে মানে ঠাকুরের এখানে লাগে সেটা ওই ঘরে ছিল, ওই গোছানোর জন্য আর কি রাখা হয়েছিল। এই র্যাকটাকে আমি গুটিয়ে তুলে ফেলবো, তবে আজকে নয়, সেটা অন্য কোনো দিন।
সেটা করে নেব। তো এখন একটা বেশ ভালো অভ্যাস কদিন হয়েছে, সেটা হচ্ছে নিয়মিত জামা কাপড় রোজের রোজ তুলে ফেলা এবং সেটাকে গুছিয়ে ফেলা, জায়গা মতো রেখে দেওয়া। না হলে আমার এই জিনিসপত্র জমে জমে সে পাহাড় না হলে তো আর জিনিসপত্র কিছুতেই জায়গা মতো যায় না। তাই আজকেও সে কাজটা করে ফেললাম।
কি জানি কেন এত কিছু চেষ্টা করছি, তাও ঠিক কোনো ঘরই ঠিকঠাক মনের মতো হচ্ছে না। পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে যেটা মনে হবে যে বাহ ভালো লাগছে দেখতে, সেটা কিছুতেই হতে পারছি না। কেন যেরকম হচ্ছে কে জানে। দেখি এই আলনাটা কালকে সরে গেলে চোখের সামনে যতক্ষণ এটাকে দেখছি ততক্ষণ সেই অনুভূতিটাই কাজ করছে। টুকুরের ঘরটা তাও কিছুটা হয়েছে, পুরোটা হয়নি এখনও। তো যাই হোক, একটা মাত্র ঘর যেটা এই কম্পিউটারের ঘরটা, যে ঘরটা আগে অনেক ছোট লাগতো, ওই পার্টিশন টাইপের যে একটা দেয়াল সেটাকে সরিয়ে দিয়ে এটা এখন অনেক বড় লাগছে দেখতে। এখন বোধিসত্ত্ববাবু এখানে বসে কাজ করলে তবে যদি তার বোধ হয় যে না একটা পার্টিশন দেওয়াল লাগবে, তাহলে আমি অর্ডার দেবো। আর ওটা অর্ডার দিচ্ছি না একটাই কারণে যে ওটা ডেলিভারি ডেটটা দেখাচ্ছে তখন যখন আমরা বাড়িতে থাকছি না, আমরা বেরিয়ে যাচ্ছি, যার ফলে ওটা এখন আর দিচ্ছি না। দেখি যদি তিনি বোধ করেন তাহলে পুজোর পরে এসে সেটার আমাকে অর্ডার দিতে হবে। আর শরীর ঠিক লাগছে না, পাটা ব্যথা করছে, শরীর মানে ওই পায়ের জায়গাটাই ব্যথা করছে। এমনিতে অন্যান্য রান্নাঘরের কাজকর্ম সমস্ত কিছু গুটিয়ে ফেলেছি, আর কিচ্ছুটি বাকি নেই। এখন প্রায় 10:45 বেজে গেল। এখন শুধু একটা কাজই হচ্ছে, সেটা হচ্ছে বাইরে জামা কাপড় কাচা হচ্ছে। ওই আপাতত আজকের দিনের জন্য আমার আর কিছুই বলার নেই, কিছু করারও নেই, শুতে হবে। কালকে 30 তারিখ, কালকে আমাদের দোতলা ক্লিনিংয়ের রান্নাঘরটা ধরবে তারা। আমাকে টুপুরকে নিয়ে কয়েকটা জায়গায় একটু বেরোতে হবে, টুপুর চুল ছাটাবে, কালকে টুপুরের চোখে একটু পাওয়ারের সমস্যা দেখা দিচ্ছে, কালকেই যেতে হবে। তা নইলে পুজোর আগে এমনিতেও দিতে পারবে না। ও যতই বলুক যে আমি পুজোর আগেই চশমা চেঞ্জ করবো, কিছুতেই পারবে না, মানে ফ্রেমটা চেঞ্জ করবে, স্টাইলের জন্য করবে না, ওর একটু চোখে দেখতে একটু অসুবিধা হচ্ছে সেই জন্যই করবে। তো এখন দেখি কালকে ওরা ওদের মতো করবে, আমি কাজ বুঝিয়ে দিয়ে একটা সময় পর বেরিয়ে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। এই যে পেছনে এটা রান্নাঘরে নেব, দূর কথা বলতে বলতেই নিয়ে যাই, এটা দুদিন ধরে রান্নাঘরে নেবো রান্নাঘরে নেবো পড়েই আছে। ঠিক আছে, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায়। আর অনেকেই লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দেবেন, লাইক দিলে আমার খুব ভালো লাগবে। আমার খুব ইচ্ছা বা আমার ভীষণ একটা কী বলবো, আমার স্বপ্নই বলতে পারেন যে আমার কোনো একটা ভিডিওতে 1000-এর ওপর লাইক হবে। জানি না সেটা কবে ঈশ্বর সে ইচ্ছা পূর্ণ করবেন, তবে একদিন না একদিন নিশ্চয়ই পূর্ণ হবে। আজকে সকালবেলায়, কালকে রাত্রেবেলায় এক ফোঁটাও ঘুম হয়নি, কী বলবো আর।
আগেরবার ওই রত্না কাকিমা চলে যাওয়ার কথা বলেছিলাম, তাতে কিছু এইসব ব্যাপারেতেও কিছু খুব খারাপ, আমরা তো ওদের চিনি না, এই সমস্ত খারাপ খবর দিয়ে আমাদের পরোক্ষে মন খারাপ করিয়ে দিয়ে কী লাভ আপনার, আপনি বড্ড দুঃখবিলাসী টাইপের ব্যাপার। আরে ভাই, আমার জীবন নিয়েই তো ব্লগটা আমি করি বলুন তো। এখন আমার খুব প্রিয়জন বা আমার খুব ভালো লাগার মানুষ যদি চলে যান, আমি তো সেটা বলবোই ব্লগেতে, এটা তো ভীষণ স্বাভাবিক ব্যাপার, তাই নয় কি? তো আমার চাকরিটা যার জন্য হয়েছিল, আমি একটা ব্লগেতে এর আগে দেখবেন বলেছিলাম যে আমার চাকরি হয়েছিল যে দীপদা আমাদের বাড়িতে এসেছিলেন। দীপদা এসে আমার বাড়ির সিভিটা, সেদিনকে খুব মন খারাপ হয়ে গেছিলো। তার আগে কয়েকদিন আর কি, এত এত জায়গায় ঘুরছি, এত জায়গায় সিভি দিচ্ছি, কেউ আমাকে ইন্টারভিউতেই ডাকছে না। আমি খুব ভালো করেই জানি যে আমি ইন্টারভিউতে যদি বসে যেতে পারি তাহলে কিন্তু আমি উতরে যাব, কিন্তু সেই জায়গাটাতেই তো কেউ আমাকে ডাকছিল না। দীপদার সাথে ফুলেশ্বরী নন্দিনী বলে একটা গ্রুপের সাথে আমি তখন যুক্ত ছিলাম, তখন দীপদা সেই গ্রুপে ছিল, সেখান থেকেই আমার আলাপ। দীপদা সারদা শিশুতে চাকরি করতেন, আর শিলিগুড়িতে একমাত্র ব্যক্তি যিনি শিশু নাট্য পরিচালনা করতেন, শিশুদের নিয়ে নাটক করাতেন, ব্রতচারী করাতেন, সবসময় ধুতি পরতেন, বেশিরভাগ সময় ধুতি পরতেন। সারদা দাদামণিরা তো ধুতি পরে, আমরা তো তাই জানি, আমি তো সারদাতেই পড়েছি, সিদ্ধিনহাটা সারদা শিশুতে। সেই দীপদার সাথে ওই ফুলেশ্বরী নন্দিনীতেই আমার আলাপ হয়েছিল, তিনিও ওইখানকার মেম্বার ছিলেন। তো তারপরে তো বহু জায়গায় ওনার সাথে প্রোগ্রাম করা। তো একদিন একটা জায়গায় প্রোগ্রাম করতে গেছিলাম, উনি একটা জিনিস বুঝতে পারছিলেন না, বাংলারই একটা ব্যাপার, তা আমাকে জিজ্ঞেস করেছিলেন, তখন গান হচ্ছে, হ্যাঁ, তো গানটা ভালো লাগছিল না আমাদের কারোরই শুনতে, উনি Jhinuk একটা জিনিস পড়লাম, আমার এখন ঠিক মনে নেই কি যেন জিজ্ঞেস করেছিলেন যে এই জায়গাটা ঠিক বোঝা যাচ্ছে না, তোমার তো সাবজেক্ট বাংলা প্লাস মিউজিক, ওটা এমন একটা টপিক ছিল যেটা বাংলা এবং গান দুটোর সাথেই সম্পৃক্ত। তা আমি খুব অল্প কথায় বলে দিয়েছিলাম। তখন আমাদের তাকিয়ে বললো, ভালো পড়াও কিন্তু, তুমি কি কোথাও পড়াচ্ছ? তা আমি বললাম যে না দীপদা, আমি তো চেষ্টা করছি, ব্যাস এইটুকুই শুধু বলেছিলাম। তো তারপরে সে কথা মিলিয়ে গেছে, সেই গান প্রোগ্রাম হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, দীপদা দীপদার বাড়ি চলে গেছে। তারপর আমি তো অপেক্ষা করে আছি কবে আমার জন্য কেউ একজন ডাকবেন, কোনো একটি স্কুল আমায় ডাকবে। কোথায় না কোথায় গেছি বন্ধুরা সিভি জমা দিতে। এমন একটা স্কুলেতে গেছি যেখানে মাইলের পর মাইল জঙ্গল, হঠাৎ করে একটা স্কুল, সেখানে ডে বোর্ডিং ছাড়া স্কুলে, মানে তাও ডে বোর্ডিং, মানে সে স্কুলটা এখন আর বোধহয় নেইও। যাই হোক, মানে এত অল্প সংখ্যক ছাত্র কিন্তু প্রকাণ্ড একটি বিল্ডিং, তো সেখানেও আমি সিভি জমা দিতে গেছি। তো যাই হোক, তারপরেতে হঠাৎ করে একদিন আমার, তখন আমাদের দোতলার রান্নাঘরেতে ছিল ঠাকুর ঘর, আমি ওইখানটাতে খুব বজরংবলীর সামনে খুব মনটা খারাপ হলো। আমি সেদিনকে খুব ইয়ে করলাম যে তুমি কি শুনতে পাচ্ছ না, ততদিনে বজরংবলী আমার জীবনে চলে এসেছেন, মানে তুমি কি শুনতে পাচ্ছ না যে কত লোকে চাকরি করছে, এত এত রাস্তা দিয়ে বেরোলে স্কুলের বাস, একটা স্কুলে আমার একটাও চাকরি জোগাড় নেই।
কি আশ্চর্য, সেদিনকেই বিকেলবেলাতে দীপদা ফোন করলেন, বললেন সিভি রেডি রাখো আমি যাচ্ছি। এলেন পরের দিনই আমার একটা স্কুলেতে, যে স্কুলে আমি চাকরি করেছি একদিন, মানে সেই দিনই তিনি গিয়ে সিভিটা জমা দিলেন বিকেলবেলায়। পরের দিন স্কুল থেকে ডেকে পাঠালো, ইন্টারভিউ হলো, তারপরের দিন জয়েন করলাম। সেই চাকরি হয়েছে সেই দীপদা সৌজন্যে। দীপদা মারা গেছেন কালকে রাত দুপুর 12টা, ওই 12:30 নাগাদ। নিজের শরীরের প্রতি প্রচণ্ড অবহেলা ছিল, কী বা বলবো আর। তো সেটার জন্য মন টনগুলো না খুব খারাপ। কালকে রাতে এক ফোঁটা ঘুমোতে পারিনি, সারা রাত শুধু কান্নাও আসছে না, মানে আমি শুধু ভাবছি যে এই তো কদিন আগে দেখা হলো, কদিন আগে দেখা হলো, এই তো হাতি মরে ঝিনক করে এরকম করে ডাক দিল। হ্যাঁ, আমি আবার একটু হাড় রিক্সা নিয়ে আসছিলাম, দীপদা করে আমি একটুখানি হাত নাড়লাম। বুঝতেই পারিনি যে এটাই শেষ দেখা, শেষ হাত নাড়া, বুঝতেই পারিনি। তো সেই যে মানুষটা চলে গেলেন, বড় খারাপ লেগেছে কালকে সারাটা রাত ধরে। আমার শুধু মনে হয়েছে যে প্রত্যেক মাসে যে বেতন পেয়েছি এতগুলো মাস ধরে, সবটুকুই তো দীপদাস যোগাযোগটা করে দিয়েছিলেন সেই জন্য। তো আমার কিছুই করা হলো না ওনার জন্য আর কি। সময় তো পেয়েছিলাম, কিন্তু কি জানি কেন মানুষ বড় সময় নষ্ট করে, এটাই বোধহয় ভেবে নেয়। উল্টো দিকে মানুষ বহুদিন আছে, বহুদিন আছে। ফেসবুকে আজকে যে কথাটা লিখেছিলাম না, সে কথাটা খুব মনের কথা, যে বুঝতে পারছি সময় নষ্ট করার সময় নেই। যদি সময় নষ্ট করতে চাই তাহলে সময় একদিন এসে এবং হেসে বলবে সময় শেষ। সত্যি তাই। তো আজকে আমার শরীরটা একটু খারাপ করছে সেই কারণেই, কারণ সকালবেলায় রাতে তো ঘুমোতে পারিনি, বোধিসত্ত্ববাবু বেরিয়েছেন, তারপরে শুয়েছি, 3.5 ঘন্টা ঘুমিয়েছি সারাদিনে। তারপর সকাল থেকে উঠে চরকি পাক। সকালে উঠে না মাথাটা ঠিকঠাক কাজ করছিল না, চাল কুমড়োটা অর্ধেকটা কাটা ছিল। দেখুন আমি ব্লগটা এন্ড করার পর কত কথা বলে ফেললাম। চাল কুমড়োটা একটা অর্ধেক কাটা ছিল, সেই চাল কুমড়োটা আজকে ইয়ে করে ওই জুসারে আর দিইনি, জুসারের কথা আমার মনেই ছিল না সত্যি কথা। ওই বড় মিক্সি বাটিটা নিচের থেকে নিয়ে এসেছি, ওইখানাতেই ঘুরিয়ে আবার সেই ছাঁকনি দিয়ে দিয়ে যখন ছাঁকা হয়ে যাচ্ছে তখন মনে হলো ওহো একখানা না জুসার কিনেছিলাম। তো কালকে জুসারটা প্রথমবার ব্যবহার করবো, করাই হয়নি ব্যবহার এখনও। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে। আমি সত্যি সত্যি এবারে ভিডিওটা এন্ড করতে চাই, কারণ একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে চাই। জানি না শুলে আবার পুরোনো কথা মনে পড়বে কিনা। আর আমার কেউ একটা ধরুন যে আমার জীবনে একটুখানি প্রভাব ফেলেছে বা অনেকটা প্রভাব ফেলেছে, তার মৃত্যুটার সাথে সাথে না অদ্ভুতভাবে মানে মালার মতো বাবার মৃত্যুটাও চলে আসে। এটাই আর কি খুব দুঃখ দেয় আমাকে, যে তার কারোর মৃত্যু কথা ভাবতে গেলে আমার মনে হয় আমার বাবাও তো চলে গেছে, আমার বাবার সাথে এখন দীপদা বোধহয় বসে বসে গল্প করছে। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।